এই যে এটা হচ্ছে আমাদের Rabindra Bharati University, একদম মেন গেট সামনেটা। আর আমি এখন ঢুকছি। আর এই যে আমি আমার কলেজ অনেক বছর কাটিয়েছি। বসন্তের সময়টা এই রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিটা খুব ভালো লাগে। আর কদিন পরে যখন ফুল টুলগুলো ফুটবে একটা আলাদাই আমেজ লাগবে, কোকিল ডাকবে চারিদিকে, কারণ এখানে প্রচুর গাছ রয়েছে। তো সেখানে কোকিল কিন্তু প্রচুর কোকিল এখানে ডাকে। এই যে এটা হচ্ছে ভিসি ভবন, এটা ওটা হচ্ছে ওই দিকটা হচ্ছে আমাদের আর্টস ডিপার্টমেন্ট, ওই সাদা বিল্ডিংটা, এটা ভিসি ভবন। আর আমাদের যেটা ডিপার্টমেন্ট হচ্ছে সেটা হচ্ছে ওইটা, ওই সাদা কালারের যেটা দেখা যাচ্ছে ওটা। অনেক অনেক জমানো স্মৃতি এই কলেজে, বিশাল বিশাল স্মৃতি রয়েছে, মানে আসলে এটা আলাদাই মনে হয়। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, এখানে আমরা বসে আগে আড্ডা মারতাম, কিন্তু আমি খুব কম আড্ডা মেরেছি। আমাদের যা হতো সব ক্লাসরুমেই, আমাদের এর বাইরে আসতে হতো না। এই যে faculty Office হচ্ছে এটা, ওই সাদা বিল্ডিংটা। এটা কিন্তু আমাদের faculty Office, এটা হচ্ছে faculty Office. এই যে এটা হচ্ছে faculty Office পুরোটা আর কি। আর এইদিকে আমাদের হলুদ কালারের যেটা দেখা যাচ্ছে এই বিল্ডিংটা হচ্ছে আমাদের একটা কি বলে ওটা, ওই ক্যান্টিন। এটা আরও অনেকগুলো ক্যান্টিন, 3-4টে ক্যান্টিন রয়েছে আমাদের ইউনিভার্সিটির ভেতরে। এটা একটা ক্যান্টিন, আমাদের সঙ্গীত ডিপার্টমেন্টটা, ওই সঙ্গীত ভবনের ওইখানে একটা ক্যান্টিন রয়েছে, এটাও একটা ক্যান্টিন। এখানে আমরা খেয়েছি paratha, chowmein, rice, chilli chicken সব খেতাম। আর এই যে আমি এখন যাচ্ছি, আমি এসেছিলাম faculty Office এ, আমার একটা জিনিস জিজ্ঞেস করার ছিল। এই যে ফুলগুলো দেখ কি ভাল লাগে। বসন্তের সময় Rabindra Bharati University একটা আলাদাই জায়গা। আর এটা সোজা চলে যাচ্ছি, এদিকে মাঠটা পড়ে আর কি। এখানে আগে বসন্ত উৎসব হতো, এখন কয়েক দশক ধরে বন্ধ হয়ে গেছে আর কি, দশক নয় কয়েক বছর ধরে। আমরা পাইনি, দুঃখের বিষয়। আমাদের আগের যারা সিনিয়র ছিল তারা মনে হয় পেয়েছে, আমরা পাইনি। এটা হচ্ছে চিত্র ভবন, এটা মানে স্কাল্পচার ডিপার্টমেন্ট বলা যেতে পারে। এখানে চিত্রও করা হয় আর স্কাল্পচার দুটো একসাথেই করা হয়। এটা আমাদের সঙ্গীত ভবন সামনেটাই। এখানে ফুলগুলো দেখো, খুব সুন্দর লাগে ফুলগুলো কিন্তু দেখতে।
এই যে গাছগুলো, আর কদিন পরে আরও ভালো লাগবে যখন কোকিল ডাকবে, কারণ এখানে বিশাল বড় বড় গাছ রয়েছে। কোকিল যখন ডাকবে তখন হেভি লাগে। এটা আমাদের সঙ্গীত ভবন। আর এই যে আর একটা ক্যান্টিন যেটা বলছিলাম, এটা হচ্ছে আর একটা ক্যান্টিন। এটা ছোট ক্যান্টিন একদমই। তারপরে ওটা, আর ভেতরে আরও একটা বড় আছে। এই যে এখন আমি আমাদের ভবনে ঢুকে গেলাম। এরপরও ডিপার্টমেন্ট অনুযায়ী ভাগ করা রয়েছে। এদিকে হচ্ছে ডান্স ডিপার্টমেন্ট, এই দিকটা, এটাও ডান্স ডিপার্টমেন্টেরই আন্ডারে পড়ে। ঝিলপাড়টা তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। আর এই দিক দিয়ে আমাদের যেতে হয় ঝিলপাড়। ঝিলপাড় যাওয়ার রাস্তাটা মানে সেরকম কোনো রাস্তা নেই, ওই জঙ্গলের মাঝখান থেকেই আমাদের যেতে হয়। বিশাল বড় এরিয়া, বিশাল বড়, মানে একদিনে ঘুরলে তো শেষ হবেই, কিন্তু মানে খুব ভালো লাগবে। মানে টাইম না কাটলে তোমরা যদি ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে যাও তাহলে তোমাদের টাইম কেটে যাবে একদম। মানে আমরা ঝিলপাড়ে খুব একটা আসতে হতো না, কারণ আমাদের ভেতরেই যে আমরা মজা করতাম ভেতরেই, বাইরে আসতে হতো না। এই যে এখনও হেঁটে হেঁটে যেতে হবে কিছুটা দূর, চলেই এসছি প্রায়। এখানে একটা ব্রিজ আছে সাঁকো টাইপের, এই যে সাঁকোটা দেখতে পাচ্ছি, এইভাবে দেখতে হবে ভালো মতো। এই সাঁকোটা আছে, ওখানে একটা মন্দির মতো রয়েছে, চাতাল মতো। জলটা খুব নোংরা হয়ে গেছে, আমরা যখন আগে আসতাম তখন খুব পরিষ্কার ছিল, এখন নোংরা হয়ে গেছে জলটা। এই যে এটা হচ্ছে আর্টস বিল্ডিংয়ের পেছনে একদম ঝিলপাড়টা। এখানে সবাই গান বাজনা করে, ঝিলপাড়ে আড্ডা মারে। এই ঝিলপাড়টা বেশ ভাল লাগে দেখতে। আর এই যে আমি, আর এই যে ঝিলপাড় পেছন দিকটা। এখানে আমরা গান বাজনা করিনি খুব একটা, বললাম না আমাদের সব ভেতরেই, ওইদিকে আর গেলাম না। ও সবাই বসে টসে আছে, সবাই পোজ দেয়, পোজ দিয়ে এখানে সবাই ছবি টবি তোলে, বেশ ভালো লাগে। আমারও একটা ছবি রয়েছে এখানের। তো আবার আমরা এদিক দিয়ে চলে যাবো। এবার যেই রাস্তা দিয়ে এসেছি এবার একটা অন্য রাস্তা দিয়ে যাবো, কারণ এখানে আসার মতন সেরকম বড় কোনো রাস্তা নেই। আসতে গেলে কিন্তু ওই ছোটো গলি জঙ্গল পেরিয়ে, হ্যাঁ এরকমভাবেই আসতে হবে। এইটা অনেকটা বড় ঝিলটা, পুরো ঘুরে গেছে এদিক দিয়ে গিয়ে। আমি এসছিলাম এই দিক থেকে, এবার যাব হচ্ছে এই দিক থেকে। এদিক থেকে এসছি, এবার এদিক দিয়ে যাবো। এদিক দিয়ে গেলে একদম আর্টস বিল্ডিংয়ের ভেতর থেকেই আসতে হবে। আমরা যখন থিওরি এক্সাম টেক্সাম দিই তখন আমাদের এই আর্টস বিল্ডিংয়েই পড়ে। আর্টস বিল্ডিংয়ে যত আমাদের থিওরি পরীক্ষাগুলো হয় আর প্র্যাকটিক্যালগুলো আমাদের ভেতরেই হয় আর কি। এই যে এখান দিয়ে যেতে হবে।
অনেকে এটা দিয়েও এন্ট্রি করে। এই যে এটা দিয়ে যেখানে এসেছিলাম ওই ফ্যাকাল্টি অফিসটা যেখানে দেখালাম তার মাঝখান থেকেই আর কি যাব। এটা হচ্ছে আর্টস বিল্ডিং, এটা হচ্ছে faculty Office, দুটো। এটা সমস্ত কাজ হয়। এই যে বললাম তোমাদের, এবারে এই দিকটা দিয়ে যাব, এইটা দিয়ে আর্টস বিল্ডিংয়ের সামনে দিয়ে ঘুরে যাব একদম। এই যে এটা আর্টস বিল্ডিং। সরস্বতী পুজো টুজো মনে হয় হয়েছিল এখানটা। সরস্বতী পুজোর সময় আসতে পারি না, কারণ আমাদের পুজোটাই থাকে, ওই জন্য আসিনি কোনো দিন। আমি কোনোদিনও সরস্বতী পুজোর দিন কোনো জায়গায় যাইনি। এক পাড়ার পুজো, বাড়ির পুজো নিয়ে বিজি। বাড়ির পুজোর থেকে, বাড়ির পুজো তো আছেই, পাড়ার পুজোটা নিয়ে বেশি বিজি থাকতে হয়। এই যে এটা দিয়ে বেরোলাম, এইটা আমাদের হচ্ছে গ্রন্থাগার। এটা এখানে সমস্ত বই ফইগুলো কেউ যদি নিতে চায় এখান থেকেই নেয়। এই যে এখান থেকে আসলাম, অনবদ্য দেখতে লাগে কিন্তু। ওটা পাশে একটা ইয়ে কলেজ, ওটা কলেজটা ভুলে যাচ্ছি আমি এখন ওইটা। এই ফুলগুলো ফুটেছে, দেখতে বেশ ভালো লাগে। এখানে আমরা কত আগে ছবি টবি তুলতাম, এখন এসব আর ছবি টবি তোলা হয় না। এই ওপরেও উঠেছি, ছাদেও উঠেছি এই ভিসি বিল্ডিংয়ের। যখন এমনি কাজ ফাজ করতে যেতাম ভেতরে, তখন আমাদের ওপরে মানে কোনো ডকুমেন্টস ভেরিফাইড কিছু করার জন্য তখন ওপরে যেতে হতো, তখন আমরা একদম ছাদে যেতাম, দোতলায় এখানে এসেছিলাম। তখন ভয়ও লাগতো যেতে, তাও চলে যেতাম। আর এখন ভয় অতটা লাগে না, কিন্তু এখন আর যাওয়ারই ইন্টারেস্ট পাই না। মানে এটা কখনো পুরনো হবে না, পুরনো জিনিস যত হয় তত বেশি দাম বেড়ে যায় যেটার, সেটাই হচ্ছে ব্যাপার। পুরনো হলেও কি আছে, এটার দাম কখনো কিছু দিয়ে শোধ করা যাবে না। অনেক স্মৃতি, অনেক গল্প কেটেছে, অনেক স্মৃতি, অনেক গল্প কেটেছে এই রবীন্দ্রভারতীতে। শেষের পর্যাতেই রয়েছি, আর কটা দিন। দুঃখের বিষয়, আমরা রবীন্দ্রভারতীর যে বসন্ত উৎসবটা আমরা পাইনি কখনো। আমরা এমনি আমাদের মানে ডিপার্টমেন্ট থেকে যে বসন্ত উৎসব হয়েছে ওখানেই আমরা মজা করেছি। হ্যাঁ, কিন্তু আমরা যে বড় যে মেন যেটা রবীন্দ্রভারতীর একটা কী বলবো একটা স্ট্যাম্প ছিল বসন্ত উৎসবটা, যেখান থেকেই আজকে নানান জায়গায় বসন্ত উৎসবটা পালিত করা হয় একটা সংস্কৃত, একটা শিক্ষা সংস্কৃতির দিক থেকে, সেটা কিন্তু একমাত্র আমাদের এই রবীন্দ্রভারতীর খান থেকেই সবটা হয়েছে আর কি। এখন বাড়ি যাচ্ছি, বাড়ির পথে বাস ধরবো, কাজটা জিজ্ঞেস ফিজ্ঞেস করলাম কি করতে হবে, আমার কাজ যেটা ছিল করে আবার বাড়ি যাচ্ছি, আবার নেক্সট দিন আসবো।
ইউনিভার্সিটি থেকে বেরোনোর সময় সত্যি মনটা খারাপ লাগছিল, কিন্তু কী করতে হবে, ছুটি হলে তো বেরোতে হবেই, তাই বেরিয়ে যাচ্ছিলাম। তো তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।